আসন্ন কুরবানি ঈদকে সামনে রেখে দেশের বিভিন্ন স্থানে ছোট বড় পশু হাট গড়ে ওঠে। তার মধ্যে এটিও একটি, এটি সরিষা পাংশা রাজবাড়ি। এখানে প্রতি সপ্তাহে নিয়ম করে হাট না বসলেও বিশেষ করে কুরবানির সামনে বছরের নির্দিষ্ট সময়টাতে এসে এখানে পশু হাট লাগে। তো আজকের হাটে আমরা তেমন গরু দেখতে পাচ্ছি না, তবে চমৎকার কিছু ছাগল উঠেছে বলে দেখতে পাচ্ছি। কুরবানি যতই নিকটবর্তী হবে ততই এই হাটটি আরও জমজমাট হয়ে উঠবে। এখানে এলাকাবাসী এবং দূর দূরান্ত থেকে বিশেষ করে কুরবানির পশু নিয়ে আসে হাটে বিক্রি করার উদ্দেশ্যে, এবং কুরবানি দাতারা তাদের কুরবানির জন্য পশু কিনতে এখানে আসেন। তো আমরা দেখি যে ছাগলের দামটা আসলে কেমন যাচ্ছে।
কত ভাই দাম কত? হ্যাঁ, 12,500।
তো এখানে তারা ক্রেতা এবং বিক্রেতারা আছে, দেখি কি বলে। এটা আপনার ছাগল বিক্রি করতে আসছেন? কত দাম চাচ্ছেন?
32,000।
ব্যাপারীরা কত বলতেছে বা ক্রেতারা?
ওই ওর কোনো ঠিক আছে নাকি?
সর্বোচ্চ কত দাম?
ও তোর 28, 28.5।
28,000 হয়েছে। আপনি 32,000 চেয়েছেন। এই হাটে এখন কেমন বেচা কিনা হচ্ছে?
ছাগল ভালো, অনেক ভালো বেচা কেনা হচ্ছে।
কত করে চাচ্ছেন এই ছাগলটা?
35।
35,000 টাকা চেয়েছেন। সর্বোচ্চ দাম উঠেছে কত?
সর্বোচ্চ দাম উঠেছে 29,500।
তো এমন বাজারে কি আপনারা সন্তুষ্ট, নাকি আজ ছাগলের দাম আরো বেশি হওয়ার দরকার ছিল?
হ্যাঁ, এ তো বেশি তো হবেই।
আরো বেশি হওয়ার দরকার ছিল।
হ্যাঁ।
আমার ওই আটের মহাজনের কাছে দেন।
কেমন বেচা কিনা হচ্ছে? এই ছাগলটা কত চাচ্ছেন?
35,000।
35,000 টাকা চেয়েছেন।
হ্যাঁ,
তো সর্বোচ্চ কত দাম উঠছে?
দাম হচ্ছে 28-29।
তো এমন বাজারে কি আপনারা সন্তুষ্ট?
আর দেহি, আরও দু এক খরিদ্দার দেখি, আমার তো আইডিয়া আছে 30-32।
30-32 হাজার টাকা বেচবেন বলে প্রত্যাশা করেছেন।
হ্যাঁ,
তো এমন বাজার থাকলে কি ভালো হয় আপনাদের জন্য, নাকি আরো একটু বেশি হওয়ার দরকার ছিল?
আন আছে কেন, কাঁচা মাল আছে কেন, আমদানির বিষয়।
যখন যে বাজার যাবে সে বাজারে বাজার লেভেলে বিক্রি করতে হবে।
হ্যাঁ।
আসবেন এখানে।
সরিষা বাজারে নতুন গোহাট খাসি এবং গরু একেবারে খাজনা একেবারেই নাই, সীমিত পর্তা আছে, আপনারা সবাই আসেন।
এবং হাটের নিরাপত্তা কেমন এখানে?
প্রতি বৃহস্পতিবারে গোহাট এবং ছাগলহাট বা একেবারেই একেবারেই একেবারে তুচ্ছ খাজনা।
বাইরের ব্যাপারীপত্র আসার জন্য নিরাপত্তার ব্যবস্থা আছে।
সুন্দর হয়েছে।
বাড়িতে যে সমস্ত ব্যাপারীপত্র আসবে তাদের জন্য নিরাপত্তার ব্যবস্থা দেবো।
ব্যাপারীরা এবং যারা
ব্যাপারী এবং গাড়িস্থ সবার জন্য নিরাপত্তার ব্যবস্থা আছে।
এখন গরু ছাগল।
দামটা কেমন যাচ্ছে?
গরু ছাগলের দাম বাজার মতন কমে যাচ্ছে, গ্রামের ভিতরে হাট কম যাচ্ছে। এই মাত্র কেবল একটা খাসি বেচলাম।
মানে যে দাম যাচ্ছে এতে আছে ক্রেতা এবং বিক্রেতার উভয় সন্তুষ্ট থাকবে।
সবাই খুশি, সবাই খুশি, সবাই খুশি।
ওকে, সুন্দর।